সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি জুড়ীর সময়ের পক্ষ থেকে। জুড়ীর সময় আজকে ঈদ উল ফিতরের উপলক্ষে জুড়ীর সময়ের প্রতিনিধিদের নিয়ে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে পূর্বজুড়ি ইউনিয়নের জামখান্দি এলাকার সীতাকুণ্ড নামক অঞ্চলে এই মুহূর্তে আছি সবাই। তো আজকে এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে আমরা জুড়ীর সময়ের দায়িত্বশীলবৃন্দের কাছ থেকে তাদের অনুভূতি জেনে নেব। প্রথমেই আমরা চলে যাচ্ছি জুড়ীর সময়ের উপসাহিত্য সম্পাদক জনাব খালেদ মাসুদ ভাইয়ের কাছে। ভাই, কেমন লাগছে, আপনার অনুভূতি কীরকম আজকের এই সীতাকুণ্ড এলাকায় এসে এবং সবার সাথে একত্রিত হয়ে আজকের এই সময়টাকে উপভোগ কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আজকে অনেক ভালো লাগছে। যেহেতু আমার আমাদের ইউনিয়নে আপনারা আসছেন, আমি দুই নং পূর্বজুড়ি ইউনিয়নে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন তো কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, যদি বৃষ্টি হতো তাহলে এই সীতাকুণ্ড ঝর্ণা আরো উপভোগ্য লাগতো, তখন আপনারা আরো এনজয় করতে পারতেন। আর ওভারঅল সবার সাথে দেখা হয়েছে ঈদের পর, খুবই ভালো লাগছে। আর খুবই একটা সুন্দর নিরিবিলি পরিবেশে আসছি, আশেপাশে তো পাখির কণ্ঠ, শান্ত পরিবেশ, খুবই উপভোগ্য একটি এলাকা।
জি, ধন্যবাদ। ধন্যবাদ। আমরা আসলে বাড়ির পাশে একটা আরশিনগরে এখন অবস্থান করছি। এখন আমরা চলে যাব আমাদের জুড়ীর সময়ের বিশেষ প্রতিবেদক আব্দুল্লাহ মাহির কাছে। মাহি, কেমন লাগছে আজকের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে এসে তোমার?
আজকে জুড়ীর সময় পরিবারের পক্ষ থেকে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে জুড়ির একটি অন্যতম পর্যটন স্পটে আসতে পেরে খুবই ভালো লাগতেছে আমার।
ধন্যবাদ। আসলে আমরা ঘরাতে দুপা ফেলিয়া একটি শিশির বিন্দু, ঠিক এই কথা, কবির এই কথার প্রেক্ষিতে আমরা আজকে চলে এসেছি এই জুড়ির এই সীতাকুণ্ড নামক অঞ্চলে। তো আমরা এখন চলে যাব জুড়ীর সময়ের ডেস্ক ইনচার্জ আবিদ হুসাইনের কাছে। আবিদ হুসাইন, কিরকম লাগছে আজকের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে সবার সাথে একত্রিত হয়ে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তারপর হচ্ছে জুড়ীর সময় কিন্তু প্রতি বছরই এরকম ঈদের পরে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান করে, এটার জন্য আসলে প্রতি বছর এখন অপেক্ষা করতে হয়, অপেক্ষা করে এরকম একটা মুহূর্ত পাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, ধন্যবাদ।
ধন্যবাদ, খুব সুন্দর বক্তব্য শুনছিলাম। এখন আমরা সরাসরি চলে যাব জুড়ীর সময়ের প্রাণ, জুড়ীর সময়ের সম্পাদক আশরাফ আলী ভাইয়ের কাছে। আশরাফ আলী ভাই, কেমন লাগছে আমাদের এই একত্রিত করার পিছনে আপনার অবদান সব প্রতি বছরই থাকে, এরকম একটা মুহূর্তের জন্য সবাই অপেক্ষমান থাকে, মানে আপনার এই অনুভূতি কিরকম সবাইকে একত্রিত?
আসলে সবাইকে একত্রিত করতে পারে খুব ভালো লাগে, কারণ আমাদের যারা আছেন অনেকে একত্রিত করা যায় না, কারণ তারা বিভিন্ন দেশে অবস্থান করছেন এবং দেশের বিভিন্ন এলাকায় অবস্থান করার কারণে সবাইকে সবসময় পাওয়া যায় না। ঈদ উপলক্ষে সবাইকে অল্প সময়ের জন্য পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা এই টাইমটাকে একটু সবাইকে মিলিত হবার একটা উপলক্ষ হিসেবে আমরা মনে করি এবং সবাইকে নিয়ে আসার চেষ্টা করি এবং বিভিন্ন প্রতি বছর বিভিন্ন জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে আজকে এখানে আসলাম, এবছর একটু ভিন্ন তা অবলম্বন করার চেষ্টা করি আমরা সবসময়, সেই ভিন্নতা নিয়ে আজকে এখানে আসলাম এবং সবাইকে একসাথে পেয়ে খুব ভালো লাগছে। আশা করি আমাদের এই কাজটা আরো অব্যাহত থাকবে।
জি, ধন্যবাদ, সুন্দর বক্তব্য শুনছিলাম। যদিও বা আমরা শেষ বিকালের একটা পড়ন্ত অবস্থায় উপস্থিত হয়েছি এবং যৌবনহীন একটা ঝর্ণার প্রান্তরে দাঁড়িয়ে আছি। আশা করছি আমরা পরবর্তী সময়ে জুড়ীর সময় সবাইকে নিয়ে একত্রিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।